সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি মাছ এখানে, ছোট বড়। তো এই মাছগুলি গতকাল টিকিটে বড়শি দিয়ে মারা হয়েছে। তো এই মাছগুলি আসলে প্রতিটি মানে পুরো পুকুরটাই ছিল ৫,০০০ টাকা চুক্তিতে। তো এখানে মূলত ৫,০০০ টাকায় পুকুরটা নেওয়া হয়েছিল। এই পরিমাণ মাছ ধরা হয়েছে বড়শি দিয়ে। আসলে পুকুর মালিকরাই বর্তমানে মানে জয়লাভ করে, যেমন ওই টাকার পরিমাণ যারা বড়শি দিয়ে মাছ ধরে তারা কিন্তু কখনোই মারতে পারে না, তারপরেও তাদের একটা নেশা এটা। তো এই হচ্ছে অবস্থা। তো গোড়া মাছই এখানে বেশি, ছোট ছোট পোনাই বেশি, বড় মাছ খুব কম সংখ্যক। এই যে আমাদের মানিক ভাইকে দেখতে পাচ্ছেন। তো আমাদের ঠাকুরকর্তা মাছ ভাগাভাগি করতেছে। এই যে উনি হচ্ছেন ঘাট মালিক। তো দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।